যন্তর মন্তর এক অজানা মহাবিশ্বের রহস্যময় অধ্যায়। যন্তর মন্তর এক অজানা মহাবিশ্বের রহস্যময় অধ্যায়।
এই মহাবিশ্ব যে এতটাই বিশাল বা এর বিশালত্ব যে এতটাই বড়, যেটা আমরা হয়তো স্বপ্নেও কল্পনা করতে পারি না, এবং তার আন্দাজ করাটা কিন্তু খুবই মুশকিল। এবং সেই জন্যই মানুষের জীবনের অন্য একটা বড় প্রশ্ন, আচ্ছা আমাদের মতো কেউ কি আছে বা আমাদের থেকে আরও উন্নত? এই প্রশ্ন মানুষকে বারবার তাড়া করে বেরিয়েছে। আমরা সেই প্রাণের রহস্য খুঁজতে কখনো বেরিয়েছি অনেক দূরের আলোকবর্ষ কোনো গ্রহের, অথবা খুঁজে বেরিয়েছি আমাদের পৃথিবীর মধ্যে অনেক রহস্যময় জায়গা, এবং সেই জায়গাগুলোর কেন এরকম, কেন এই স্ট্রাকচারটা হয়েছিল, কেন এইভাবে এই স্মৃতিসৌধ বানানো হয়েছিল, তার অনেক উত্তর কিন্তু আজকে আর্কিওলজিস্ট বা বিজ্ঞানীরাও দিতে পারেন না। এরই মাঝে সবচেয়ে আশ্চর্যের কথা হচ্ছে, এলিয়েন সম্পর্কিত কিছু তথ্য আমাদের কাছে এসছে রিসেন্ট নেওয়া কিছু ফটোগ্রাফি এবং কয়েকজন মহাকাশচারীর সাক্ষাৎকারের মাধ্যমে এবং কিছু পাথর পরীক্ষা করে, যে এলিয়ান হয়তো আমাদের পৃথিবী থেকে খুব বেশি দূরে না, একদম কাছে, আমরা চোখেও দেখতে পাই সেটা। বুঝতে পারলেন না? আমি বলছি চাঁদের কথা। বিতর্ক দানা বেঁধেছে চাঁদের যে পাশটা আমরা দেখতে পাই না সেখানে নাকি এলিয়ানরা থাকে, তাই নাকি? তো চলুন বন্ধুরা, আজকে যন্তর মন্তরের প্রথম এপিসোডে কথা বলবো এলিয়ানদের সম্পর্কে, এলিয়ানদের সম্পর্কে এবং তারা নাকি চাঁদে বসবাস করে। কিছু রিসেন্ট পাওয়া কিছু ফটোগ্রাফি তথ্য বিশ্লেষণ করে আজকে এটাই জানার চেষ্টা করব। তো বন্ধুরা, চাঁদে এলিয়েন সম্পর্কে সমসাময়িক কিছু ছবি এবং সংগ্রহ করা পাথর যা আমাদের কিন্তু আবার নতুন করে ভাবতে শিখিয়েছে যে সত্যিই চাঁদের গায়ে কি এলিয়েনদের বাস। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের এপিসোড। প্রথমেই বলি, আপনার কখনো কি এরকম মনে হয়েছে যে উনিশশো বাহাত্তর সালের পর মানুষ আর কখনো কেন চাঁদে যায়নি, বা কোনো একটাও চাঁদে পাঠানোর জন্য ম্যান মেড কোনো মিশন তৈরি করেনি নাসা বা অন্যান্য মহাকাশ সংস্থা, যেখানে আমরা মঙ্গলে যাওয়ার জন্য উদ্গ্রীব, মঙ্গলে মানুষ পাঠানোর জন্য উদ্গ্রীব। রিসেন্টলি স্পেস এক্স তারাও মঙ্গলে মানুষ যাওয়ার জন্য, বা স্টিফেন হকিংস তিনিও বলছেন মঙ্গলে হবে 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 আমাদের পরবর্তী বাসস্থান। তবে কেন?
আর একটা প্রশ্ন মাথায় চাড়া দেয়, এই যে এত উপগ্রহ প্রতিনিয়ত উৎক্ষেপণ হচ্ছে পৃথিবী থেকে এবং পৃথিবীর চারপাশে এরা ঘুরছে, তবে চাঁদকে পরিক্রমা করার জন্য বা চাঁদকে বিশ্লেষণ করার জন্য এখনও কোনো তাদের অরবিটে কৃত্রিম উপগ্রহ রাখা হয়নি। এই বিষয়ে অ্যালেন বিন, যিনি ছিলেন অ্যাপোলো টুয়েলভের একজন মহাকাশচারী, যার বর্তমান বয়স এইটি ফাইভ, তিনি চাঁদের মাটিতে পা রেখেছিলেন এবং তিনি তার সাক্ষাৎকারে জানিয়েছিলেন তিনি এলিয়ানদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং এলিয়ানরাই নাকি সতর্ক করে দিয়েছে মানুষ যেন এখানে ফিরে না আসে। এই এই এলিয়ানের অস্তিত্ব চাঁদে থাকতে পারে সেই ব্যাপারে বিতর্ক শুরু হয়েছিল উনিশশো সত্তরের দশকে। তখন দুজন তরুণ মহাকাশচারী, সোভিয়েত একাডেমি সায়েন্সের সদস্য ছিলেন তারা, একজন লিড মিখাইলি অ্যান্ড আলেকজান্ডার সার্কোভিস। তারা চাঁদ থেকে পাওয়া পাথর পরীক্ষা করে দেখেছিলেন এখানে তেজস্ক্রিয় পদার্থ ইউরেনিয়াম টু থার্টি সিক্স এবং নেপটুনিয়াম থ্রি সেভেন্টি সিক্সের মতো তেজস্ক্রিয় পদার্থ এখানে বিদ্যমান। কেন? চাঁদে কি তাহলে ইউরেনিয়াম পাওয়া যায় না? বন্ধুরা, নেপটুনিয়াম দুশো সাঁইত্রিশ হলো এমন একটি পারমাণবিক বর্জ্য যেটা ইউরেনিয়াম ব্যবহারের পর পড়ে থাকা উপজাত তেজস্ক্রিয় বর্জ্য। সহজে বলতে গেলে কোনো একটা পারমাণবিক রিঅ্যাক্টরে যদি ইউরেনিয়াম ইউজ করা হয়, তারপরে পড়ে থাকা যে তেজস্ক্রিয় পদার্থ তার মধ্যে কিন্তু নেপটুনিয়াম একটি। কীভাবে চাঁদে এলে এই পদার্থটা এলো? তাহলে সত্যি কি কোনো এলিয়ান বসতি বা এক্সট্রা টেরেস্ট্রিয়াল বিং পৃথিবীর উল মানে পৃথিবী থেকে যে চাঁদের অংশটা দেখা যায় না সেখানে কি বাসা বেঁধেছে? সম্প্রতি ইউএফও সাইটিং ডেইলির একজন ইউএফও হান্টার কিছু ছবি প্রকাশ করেছেন, সেখানে স্পষ্টভাবে ইউএফওর মতো দেখতে একটি উড়ান চাকি বা আনআইডেন্টিফাইং অবজেক্টকে কিন্তু দেখা গেছে। শুধু তাই নয়, চাঁদের পার্শ্ববর্তী কক্ষপথে এটাকে উঠতেও দেখা গেছে। এখানে শেষ নয়, চাঁদের মাটিতে দুশো মিটার লম্বা পারমাণবিক চুল্লির নলের মতো ছবিও উঠে এসেছে এই বিভিন্ন লিক ইমেজ থেকে এবং এবং ইন্টারনেটে এই ছবিগুলো কিন্তু। তাহলে কি নাসা এই সব কিছু জানে কিন্তু সাধারণ মানুষকে জানাতে চায় না? নাকি এসব সবই যুক্তিহীন খবর, আদৌ সত্যি নয়? এই নিয়ে কিন্তু বিতর্ক আছেই। তো আপনারা আমাকে কমেন্ট আছে আমাদের মতো উন্নত প্রাণ বা আমাদের থেকে লক্ষ গুণ উন্নত প্রাণ, একথা কখনোই অস্বীকার করার কিন্তু কোনো জায়গা থাকে না। তবে অনেক অজ্ঞাত তথ্যকে সাধারণ মানুষের সামনে আনা হয় না, হয়তো মানুষ এখনও এগুলোর মেনে নেওয়ার জন্য প্রস্তুত নয়। সবশেষে বলতে হয়, যদি চাঁদে থেকে থাকে কোনো এক্সট্রা টেরেস্ট্রিয়াল বিং বা ভিন গ্রহের উন্নত কোনো জীব, তাহলে এটা কি পৃথিবীর মানুষের জন্য নিরাপত্তার একটি বড় প্রশ্নচিহ্ন নয় বা পৃথিবীর জন্য? হতেও পারে। আবার এরকমও হতে পারে যে এই এক্সট্রা টেরেস্ট্রিয়াল বিংরাই খুলে দেবে আরও নতুন টেকনোলজির তথ্য।
এই সব কিছুর প্রশ্নের উত্তর কিন্তু লুকিয়ে আছে সময়ের গহ্বরে। বন্ধুরা, আপনারা আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে এবং লিখে জানান আপনারা কি মনে করেন, সত্যি কি এলিয়ান তাদের বসতি গড়ে তুলেছে আমাদের চোখের অলক্ষ্যে চাঁদের অন্ধকার দিকে? সবশেষে ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাদের মতামত নেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনকে প্রেস করে দেবেন, কারণ সম্পূর্ণ বিনামূল্যে অজানা রহস্যের রহস্যভেদ করব আমরা এই যন্তর মন্তর চ্যানেলের মাধ্যমে। এবং ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অজানাকে জানানোই যন্তর মন্তরের আসল লক্ষ্য। ধন্যবাদ।